সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে সোমবার আঠাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। বাবাজি আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? এই যে এইটা গরুর দাম কত চাইছিলেন? হ্যাঁ,
পঁয়তাল্লিশ কষে।
পঁয়তাল্লিশ বলছে, পঞ্চাশ চাচ্ছেন। দিবেন কত হলে? কত হলে দেওয়া যাবে? পঞ্চাশ থেকে ও পঁয়তাল্লিশে পাঁচশো উপরে, পঁয়তাল্লিশের পাঁচশো উপরে হলে এটা বিক্রি হবে। বয়স বয়স ছয় দাঁত বয়স। পঁয়তাল্লিশের পাঁচশো উপরে হলে এটা বিক্রি করতে চাচ্ছে। দেখছি আমরা এটা এটা দাম কত এটা চাচা?
এর দাম চা দাম আটচল্লিশ,
কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে নয় হাজার, মানে উনচল্লিশ কয়।
উনচল্লিশ বলে। জোয়ান জোয়ান নতুন জোয়ান।
জোয়ান, নতুন জোয়ান।
দিবেন কত হলে লাস্ট?
বিয়াল্লিশ হলে দিবে চাইছি, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে এটা দেওয়া যাবে। দেখি সর্বশেষ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে দিয়ে দেবো।
আমরা এই পাশে দেখছি আরো বেশ কিছু। সাদিকুল ভাই কয়টা গরু আছে আজকে?
ছয়টা ছিল, তিনটে দিছি।
তিনটা বেকরা হয়ে গেছে। আচ্ছা, এই এই হাড্ডিসাটা এটা কত চাওয়া হচ্ছে? হ্যাঁ,
আজকে গরু মাটি কাটা ভাই, বাছুর ওই বাছুর দুটো কত দিলাম জানেন?
পাঁচপান্ন। আচ্ছা আচ্ছা দাঁড়ান, কত কি বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ
চল্লিশ। আর বেচার দাম
বেচার দাম পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে।
গরু ভালো গরু।
ভালো গরু না?
হুম,
আর এটা
এটা ছয়চল্লিশ হলে দেওয়া যাবে, চাওয়া বান্ন,
আর বেচার দাম
বেচা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। জোয়ান জোয়ান ছয় দাঁত, ও ছেচল্লিশ। আর ছোটটা ওটা ওটা
এটাও ছয় দাঁত,
এটা কত হলে দেওয়া যায়?
চল্লিশ হলে দেওয়া যাবে।
এটা চল্লিশ হলে দেওয়া যাবে। এটা চল্লিশ হলে দেওয়া যাবে। দেখছি এই যে এইটা ওখানে দেখা দেখি চলছে।
ওখানে কিন্তু দেখা দেখি চলছে। আচ্ছা, আজকের বাজার কেমন?
বাজার খুব খারাপ ভাই,
বাজার খারাপ, হাডিসা থাকে।
হাড্ডিসার থাকে।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে সুযোগ তো আছে।
অবশ্যই আছে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন ডবল ফোর থ্রি ফাইভ টু ডবল নাইন জিরো.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Sadikul ভাই নাম।
Sadikul ভাই।
আচ্ছা, আমবাড়িহাটের পাশে বাসা না?
হ্যাঁ, আমরা এখানে পাশেই।
ঠিক আছে, ওকে। তো দেখছেন যে হাড্ডিসার কিন্তু আমদানি হয়েছে ব্যাপক। আচ্ছা আচ্ছা, এটার দাম কত? কত চাচ্ছেন? আচ্ছা, মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছে, শূন্যতি রাখছেন, বয়স হয়ে গেছে, এত মিথ্যা কথা কেন বলেন বলেন তো? বিবেকে বাধা লাগে না?
আটত্রিশ হলে বেচাবো।
আটত্রিশ হলে বেচাবেন। কাস্টমার এখন পর্যন্ত কত বলে?
দাম কত? ছয় হাজার।
ছত্রিশ। বয়স বয়স দুই দাঁত। ছত্রিশ বলে আটত্রিশ হলে বিক্রি করবে, দুই দাঁত বয়সের এই হাড্ডি সারটা। দেখা দেখি চলছে ভাই। ভাই কত বলছিলেন দাম এটা?
দাম পঁচিশ কেজি ভাই।
হ্যাঁ, কত চাই ওনারা?
ভাই হারা গরু কেবল দাম করছি তোরা না।
ও, কেবল দাম করেছেন, দাম চলছে ওখানে। আমরা একটু সামনের দিকে যেতে চাই। আচ্ছা, এটার দাম কত বলেন তো? চুয়াল্লিশ চাওয়া। কত বলছে কাস্টমারে? আটত্রিশ উনচল্লিশ। আর বেচা কিনা লাস্ট রেট কত থেকে? একচল্লিশ বিয়াল্লিশ হলে এটা দিবেন। একচল্লিশ বিয়াল্লিশ হলে এটা বিক্রি করতে যাচ্ছে। বয়স বয়স জোয়ান বয়সের। তো দর্শক দেখছেন যে আমদানি কিন্তু মোটামুটি ভালো হয়েছে হাড্ডি সারে। এটা কি হইলো নাকি? কত দিয়ে কিনলেন? চুয়াল্লিশ। দাঁড়ান তো দাঁড়ান তো দাঁড়ান তো। চুয়াল্লিশ। আপনি কিনলেন? পুষবেন না বেচবেন? পোষার জন্য। চুয়াল্লিশ হাজার। কয় দাঁতের? দাম কত চাইছিল? কত? বাউান্ন। দাম কত কত? চুয়াল্লিশ হলো। কেমন বাজার, বেশি না কম? মোটামুটি ভালোই। কে বেচলো? ও ওখানে, ঠিক আছে।
বাবাজি, এটার দাম কত এই হাড্ডি সারটা? পঁয়তাল্লিশ চাওয়া। কত কি বলে? ছত্রিশ, সাড়ে ছত্রিশ। আর বিক্রি কত হলে করবেন? আটত্রিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। বয়স বয়স নতুন জোয়ান। এটা আটত্রিশ হলে বিক্রি হবে। নতুন জোয়ান বয়স, শুকনো হাড্ডিসার, মোটা তাজার জন্য উপযোগী। এই যে দেখছেন আমরা কিন্তু, হ্যাঁ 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 এটা এটা কার ভাই আপনাদের? কয়টা নিয়ে এসেছেন, কয়টা বিক্রি করলেন? একটাই বেচা হচ্ছে না? কত দাম চাইছিলেন ভাইয়া? চল্লিশ। কত বলতেছে? তিরিশ। আর বিক্রি কত হলে করবেন? আটত্রিশ, উনচল্লিশ। আটত্রিশ থেকে উনচল্লিশ হাজার হলে ওটা বিক্রি করতে চাচ্ছে। জোয়ান বয়স। তো দেখছেন যে হাড্ডি সারের দামটা আগে কম ছিল, এখন কিন্তু একটু বৃদ্ধির দিকে।
এইরকম শালা, এই যে শাল আছে।
এটা দাম কত ভাই? বিয়াল্লিশ। কত বলছে কাস্টমারে? সাঁত্রিশ। আর লাস্ট বিক্রির দাম নয় হাজার। নয় বলতে উনচল্লিশ না? উনচল্লিশ হলে এটা বিক্রি করবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।